হ্যালো বন্ধুরা, চলে এলাম আমার এই ছোট্ট পরিবারের আরও একটি নতুন ভ্লগ নিয়ে। দেখো রকিকে, ও অন্য এরিয়াতে গিয়ে কেমন ভালোবাসা আদায় করে নিয়েছে সবার। এখানে নাকি ও বেশ ভালোই আদর যত্ন পায়, মানে অনেকেই ওকে খুব ভালোবাসে, পছন্দ করে। আর এই যে দেখো ওকে বিস্কিট খাওয়াচ্ছে, আর বিস্কিট ও কেমন ক্যাচ করে করে নিয়ে খাচ্ছে। বিস্কিট খেতে তো সব ডগিরাই খুব পছন্দ করে, রকিও খুব পছন্দ করে বিস্কিট খেতে, পেডিগ্রিও খায়। এখানে দেখো ওকে এইভাবে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে আর ও কেমন ক্যাচ ধরে ধরে খাচ্ছে। এখানেও কিছু ডগিকে কেউ বিস্কিট খেতে দিয়েছে, আর দুটো ছোট্ট পাপ্পিও আছে, ওরাও বিস্কিট খাচ্ছে। এত বিস্কিট দিয়েছে, এরা তো খেয়ে শেষ করেই উঠতে পারছে না। বেলা এখানে ওর পাপ্পিগুলোকে ফিডিং করাচ্ছে। ওর তো পাপ্পিগুলো খুবই সুন্দর হয়েছে, খুবই হেলদি, এত মোটাসোটা গাবলু গুবলু, যে দেখছে তারই পছন্দ হয়ে যাচ্ছে। কিন্তু নানান রকম অসুবিধের কারণে ওরা রাখতে পারবে না। তবে দুটো পাপ্পির ব্যবস্থা হয়ে গেছে, কিছুদিন পরেই ওদের নিয়ে যাবে। এই যে একদম কালো পাপ্পিটা এই যে দৌড়ে দৌড়ে আসছে, এ তো একদম দেখতে রটউইলারের মতো হয়েছে। আর সবাই একে দেখেই পছন্দ করছে, সবাই একেই নিতে চাইছে। কিন্তু যদি কোনো ভালো কাউকে পাওয়া যায় যেখানে যত্নে থাকতে পারবে, সেখানে দিয়ে দিব, সেরকম কাউকে পেলে। ইস, দেখো বন্ধুরা, সবেমাত্র এখানে একটা অ্যাক্সিডেন্টে পাপ্পি মারা গেল। আর এই যে দেখো পাপ্পিটাকে মিষ্টিদি ভাই রাস্তা থেকে ওকে এখানে সরিয়ে রেখেছে। এই যে পাপ্পির মা, কি অসহায় অবস্থা বেচারি। এই যে এখানে দেখো পাপ্পির কাছে বসে আছে ওর মা, কেমন আগলে নিয়ে বসে আছে। ও জানে যে ওর পাপ্পি মারা গেছে, কিন্তু তবুও ও কিছুতেই ছাড়ছে না। এইভাবেই দেখো ওর সামনে বসে আছে। মিষ্টিদি ভাই এই এরিয়াতে একটা দরকারি কাজে এসেছিল, আর ঠিক তার কিছুক্ষণ আগেই এই ঘটনাটি ঘটে। একটা খুব স্পিডে আসা বাইকের সামনে এই পাপ্পিটা পড়ে যায়।
আর ধাক্কা লেগে ছিটকে পড়ে যায় আর সঙ্গে সঙ্গেই মারা যায়। আর বেচারি মাটা তখন থেকে এইভাবেই বসে আছে। তারপর মিষ্টিদি ভাই পাপ্পিটাকে সরিয়ে দিল রাস্তার এক সাইডে। আর তারপর তো দেখলেই কিভাবে মা আগলে রেখেছে। বেলার একটি পাপ্পিকে এ ভদ্রলোক অ্যাডপ্ট করলেন। এখন থেকে বেলার এই পাপ্পিটি এনার কাছেই থাকবে। আর আমরা খুব দেখে শুনে বুঝিয়ে দিচ্ছি যাতে পাপ্পিগুলো কোনো কষ্টে না থাকে, যাতে ঠিকঠাক ঘর পায়, যত্ন পায়। এই যে দেখো জুলির পাপ্পিগুলোকে, ওদের বয়স এখন কুড়ি দিন। আর জুলির দেখো প্যাম্পার, ওকে লিভার টনিক খাওয়ানো হচ্ছে আর জুলি চেটে চেটে পরিষ্কার করে দিচ্ছে। জুলি খুব প্যাম্পার করে ওর পাপ্পিগুলোকে, এক মুহূর্ত কাছছাড়া করে না, খুবই যত্ন নিচ্ছে পাপ্পিদের। সত্যি এতটা যে কেয়ার করতে পারবে জুলি আমরা তো ভাবতেই পারিনি। জুলির এখনও ট্রিটমেন্ট চলছে আর জুলি কিন্তু অনেকটাই এখন ইমপ্রুভ করেছে। ওর যে শরীরে কাঁপুনি সেটা অনেকটাই কমেছে। জুলি যে এত সুন্দর পাপ্পি জন্ম দেবে সত্যিই আমরা ভাবিনি। আমরা তো খুবই টেনশনে ছিলাম যে জুলির কী যে হবে, কিন্তু আশ্চর্যভাবে জুলি নর্মালভাবেই পাপ্পি ডেলিভারি দিয়েছে। জুলির পাপ্পিগুলো এখন মোটামুটি হাঁটতে শিখে গেছে, তুত্তুর করে ঘুরে বেড়ায়। আর জুলি দেখো কি হারে প্যাম্পার করছে, সব সময় এইভাবে বাচ্চাগুলোর পেছনে ও লেগেই থাকে। কি সুন্দর হয়েছে জুলির পাপ্পি দুটো, মাত্র দুটো তো, সেই কারণে মায়ের কেয়ারও পাচ্ছে, যথাযথ ফিডিংও করাতে পারছে, আর সেই কারণেই এত সুন্দর হেলদি হয়ে উঠছে। জুলির তো একটা ছেলে আর একটা মেয়ে পাপ্পি, তো মেয়ে পাপ্পিটা অলরেডি বুক হয়ে গেছে, ওকে একজন নেবে। ছেলে পাপ্পি অ্যাডাপ্ট করাতে সমস্যা হয় না, যে কেউ ছেলে পাপ্পি নিতে চায়, আর যদি কেউ নাও নেয় তাতেও কোনো অসুবিধে নেই, কারণ আমাদের পাড়াতে ছেলে ডগের সংখ্যা কম। মিষ্টিদি ভাই এখানে বেলা আর ওর পাপ্পিগুলোর জন্য সুন্দর করে ঘর বানিয়ে দিয়েছে। উপরটা এখনো কভার করা হয়নি, কভার করে দিতে হবে, কারণ কি ভীষণ ঠান্ডা আর কনকনে ঠান্ডা হাওয়া।
সেই কারণেই এদের জন্য এইভাবে ঘর বানিয়ে দিতে হয়েছে। এই এত ঠান্ডায় খোলা আকাশের নিচে রাতে রাস্তায় যদি ওদের শুয়ে থাকতে হতো তাহলে কেউই আর বাঁচত না। সেই কারণেই মিষ্টিদি ভাই আমাদের পাড়ার ডগিগুলোর জন্যে ঘর করে দিয়েছে। এত ঠান্ডার মধ্যেও সেই কারণেই আমাদের পাড়ার ডগিগুলো সবাই সুস্থ আছে, খুব ভালো আছে। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, বাই।